এরকম করে রাক্ষস আঁকতে হয়। হ্যাঁ, আমি শিখিয়ে দিচ্ছি। ফার্স্টে এরকম একটা গোল করবা, করলা, গোল করে ছোট ছোট দুটো চোখ করবা, দিয়ে এমনি করে দাঁত করবা, হলো?
হুম
দিয়ে রাক্ষসের চুল করবা, হলো?
হুম
দিয়ে রাক্ষস এরকম করে একটা গোল করবা লম্বা করে, দিয়ে এদিকে দুটো হাত দিবা, গোল দিবা, দুটো হাত দিবা, গোল দিবা, দিয়ে দুটো পা দিবা, গোল দিবা, পা দিবা, গোল দিবা, হলো রাক্ষস?
হুম।
ঠিক আছে? কি সুন্দর দিয়ে রাক্ষসটা জামা পরে আছে দেখো, এই দেখো রাক্ষস জামা পরে আছে, এই দেখো কি সুন্দর জামা পরে আছে গো।
কমে দে, কমে দে, কমে দে,
হুম, কাকে কামড়াবে?
কমে।
কাকে কামড়াবে?
বাবা তু কমে
হ্যাঁ, দিয়ে বাবা টেনে করে
মে
পালাবে।
আলে
এই দেখ রাক্ষসের কান, রাক্ষসের নাক, রাক্ষস আবার টিপ পরে আছে।
দে।
দিয়ে রাক্ষসের সাইড দিয়ে এমনি করে এমনি করে দিতে হয়, তাহলে দেখতে ভালো লাগে। হয়েছে, রাক্ষস আঁকা শিখিয়ে দিলাম। এবার তুমি নিজে নিজে রাক্ষস আঁকবা, হবে? ঠিক আছে?
এটা
ওটা কি আঁকবো এদিকটায়?
ওকা ওকা
নৌকা। দাঁড়াও,
ওকা
নৌকা আঁকতে গেলে ফার্স্টে সিলেট এরকম করবা,
ওকা
দিয়ে এমনি করবা, হলো? দিয়ে এমনি করে এমনি করবা, হলো? দিয়ে তারপরে এটাকে এরকম করবা, দিয়ে এরকম করে এরকম করবা, এরকম করবা, আবার মাঝখান দিয়ে একটা দাগ দিবা।
ভূত
নৌকাতে ভূত বসে আছে করবো? নৌকার এই মাঝখানটায় দেখবা ভূত বসে আছে, দেখো
ওক ওকা
নৌকার এই মাঝখানটায় ভূত বসে আছে। ওরে বাবা, এখানে একটা ভূত বসে আছে, এখানে একটা ভূত বসে আছে, কত ভূত গো নৌকায়, কত ভূত বসে আছে দেখেছো? ভয় পাবো না তো?
হুম
দাঁড়াও, আর একটা জিনিস আঁকা শিখিয়ে দিই, গাছ আঁকা শিখিয়ে দিই।
ওকা
এরকম করবা, এরকম করবা, দিয়ে এরকম করবা, দিয়ে এরকম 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 এরকম, দিয়ে দুটো এরকম দাগ দিবা, দিয়ে গাছে আপেল হয়েছে, কত আপেল হয়েছে গাছে।
আপেল।
এবার তুমি করো, তুমি করো, তুমি এখানে করো, নাও।